প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ব্যবসা উদ্যোগ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমাদের আলোচ্য বিষয়গুলো হচ্ছে অংশীদারি ব্যবসায় কাকে বলে, অংশীদারি চুক্তিপত্র কাকে বলে, বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি ব্যাখ্যা করো, নাবালক অংশীদার হতে পারে কি আলোচনা করো, অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য আলোচনা করো, আর অংশীদারি ব্যবসায়ের সুবিধা ও অসুবিধাগুলো আলোচনা করো। তাহলে চলো আমরা চলে যাই আমাদের প্রথম প্রশ্ন, অংশীদারি ব্যবসায় কাকে বলে? সাধারণভাবে বলতে গেলে দুই বা ততোধিক ব্যক্তি স্বেচ্ছায় চুক্তিবদ্ধ হয়ে বৈধভাবে কোনো ব্যবসা মুনাফা অর্জনের উদ্দেশ্যে গঠন ও পরিচালনা করলে তাকে অংশীদারি ব্যবসায় বলে। অর্থাৎ দুই বা তার বেশি ব্যক্তি যদি বৈধভাবে কোনো ব্যবসা পরিচালনা করার উদ্দেশ্য ব্যবসা পরিচালনা করে এবং তাদের উদ্দেশ্য থাকে মুনাফা অর্জনের, তাহলে তাকে আমরা কি বলবো? অংশীদারি ব্যবসায়। অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য সংখ্যা হতে পারে দুইজন, আর সর্বোচ্চ হতে পারে কতজন? দশজন। দেখো, অংশীদারি চুক্তিপত্র কাকে বলে? অংশীদারি চুক্তিপত্র কাকে বলে? তোমরা নিচে একটা সংজ্ঞা দেখতে পাচ্ছ। অংশীদারি চুক্তিপত্র হলো এমন একটি দলিল যা ব্যবসায় অংশীদারদের প্রত্যেকের অবস্থা সুস্পষ্টভাবে তুলে ধরার জন্য পরিণত হয় বা প্রণয়ন করা হয়। অর্থাৎ অংশীদারি চুক্তিপত্রে কোন অংশীদারের কতটুকু বিনিয়োগ, কি পরিমাণ বিনিয়োগ করা হয়েছে, তাদের মুনাফার পরিমাণ কতটা সে পাবে, কতটা অধিকার সে ভোগ করবে, তা সুস্পষ্টভাবে বর্ণিত থাকে। বুঝতে পেরেছো? ওকে, নেক্সট দেখো, বৈধ বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কয়েকবার একাধিকবার তোমাদের বোর্ডে আসছে এবং প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে। বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি ব্যাখ্যা করো, আবার আসতে পারে অংশ অংশীদারি ব্যবসায় নির্ভর করে চুক্তির উপর, এভাবে বিভিন্নভাবে আসতে পারে। তাহলে দেখি বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি আমরা এখন ব্যাখ্যা করব। দেখো, অংশীদারি ব্যবসায় গঠিত হয় চুক্তির মাধ্যমে। কিসের মাধ্যমে? চুক্তির মাধ্যমে। অর্থাৎ চুক্তি লিখিত হতেও পারে, নাও হতে পারে, কিন্তু চুক্তির মাধ্যমে এর উদ্ভব বা জন্ম। উনিশশো বত্রিশ সালের আইনে বলা হয় অংশীদারি ব্যবসায় গঠিত হয় অংশীদারের চুক্তির মাধ্যমে, মর্যাদার মাধ্যমে নয়। অর্থাৎ চুক্তির মাধ্যমে, চুক্তি হচ্ছে এই অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। অর্থাৎ চুক্তির মধ্যে আমরা বুঝতে পারবো যে কোন অংশীদারের কতটুকু বিনিয়োগ করেছে, কি পরিমাণ বিনিয়োগ করেছে, তাদের ক্ষমতা কতটুকু, যাবতীয় বিষয়টা আমরা চুক্তির মাধ্যমে বুঝতে পারবো। ওকে, নেক্সট, নাবালক অংশীদার হতে পারে কিনা আলোচনা করো, অথবা নাবালক অংশীদার হতে পারে কি আলোচনা করো। এখন দেখো, উনিশশো বত্রিশ সালের আইন অনুযায়ী, অংশীদারের আইন অনুযায়ী নাবালক অংশীদার হতে পারে না। তবে যদি সব সদস্যদের সম্মতি থাকে তাহলে সে কিছু সময়ের জন্য বা সম্মতিক্রমে সে অংশীদার হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা সাধারণভাবে বলতে গেলে নাবালক অংশীদার হতে পারে না, কিন্তু সর্বসম্মতিক্রমে যদি সব সদস্য, অংশীদার ব্যবসায়ীর সব সদস্য যদি মতামত প্রদান করে এবং অ্যাগ্রি হয়, মানে মতামত দেয় যে হ্যাঁ পারবে, তাহলে বিশেষ ক্ষেত্রে নাবালক অংশীদার হতে পারবে। বুঝতে পেরেছো? ওকে, নেক্সট আমরা চলে যাব অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। দেখো কি কি বৈশিষ্ট্য অংশীদারি ব্যবসায় বিদ্যমান থাকে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আইনের সৃষ্টি, অর্থাৎ অংশীদারি ব্যবসায়ী সৃষ্টি হয় কিসের মাধ্যমে? আইনের মাধ্যমে, যে দুজন ব্যক্তি চুক্তিবদ্ধ হবে এবং একটা যৌথভাবে একটি ব্যবসা প্রতিষ্ঠান মুনাফা অর্জনের উদ্দেশ্যে সৃষ্টি করবে এবং মুনাফা তারা ভোগ করবে। চুক্তিবদ্ধ সম্পর্ক, চুক্তিবদ্ধ সম্পর্ক অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে চুক্তি, অর্থাৎ এই ব্যবসার উদ্ভবই বা জন্মই হয় কিসের মাধ্যমে? চুক্তির মাধ্যমে। সদস্য সংখ্যা, আমরা আগে জেনেছি অংশীদারি ব্যবসায়ের সদস্য সর্বনিম্ন হতে হবে দুইজন এবং সর্বোচ্চ হতে পারবে কয়জন? বিশ জন। কিন্তু ব্যাংকিং ক্ষেত্রে বা ব্যাংকিং এর ক্ষেত্রে এটি হবে কতজন? সর্বোচ্চ দশ জন। সদস্যদের যোগ্যতা, আসলে অংশীদারি ব্যবসায় সবাই যে সহজেই করতে পারবে তা না, বিশেষ কয়েকটি ক্ষেত্রে বিশেষ কিছু ব্যাপারে সে সদস্য হতে পারবে না। সে বিষয়গুলো কি কি? সে বিষয়গুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে যেমন নাবালক, সে অংশীদার হতে পারবে না। দুই হচ্ছে মস্তিষ্ক বিকৃতি, অর্থাৎ পাগল, আমরা যাকে আমরা সাধারণ ভাষায় কি বলি পাগল, সে সদস্য হতে পারবে না। দুই নম্বর হচ্ছে আহ সরকার কর্তৃক দেউলিয়া ঘোষিত ব্যক্তি, সরকার দ্বারা যদি সে দেউলিয়া ঘোষিত সে কি হতে হবে পারবে না, সদস্য হতে পারবে না। আর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে দেশদ্রোহী, দেশদ্রোহী কি হতে পারবে না, অংশীদার ব্যবসায় সদস্য হতে পারবে না। ঠিক আছে, দেখো পাঁচ নাম্বার আমরা দেবো মূলধন সরবরাহ। মূলধন, অংশীদার ব্যবসায়ের মূলধন কিভাবে সরবরাহ হবে? সাধারণভাবে অংশীদারদের মূলধন সংগঠিত হয় প্রত্যেক সদস্য তাদের ব্যক্তিগত অর্থ সরবরাহ করে অথবা তাদের নিজের সঞ্চিত অর্থ দ্বারা সরবরাহ করে। এরপর যখন তাদের অধিক মুনাফা দরকার হয় তখন তারা ঋণের ব্যবস্থা করে। দায় দায়িত্ব, যেহেতু একটি অংশীদারি ব্যবসা সেহেতু কি করবে, দায় দায়িত্ব অংশীদারদের মধ্যে বন্টিত হয়। সত্তা ও স্থায়িত্ব, দেখো আইনের দ্বারা সৃষ্টি হলেও অংশীদারি অংশীদারি ব্যবসা কিন্তু আইনগত কোনো সত্তা বা কৃত্রিম সত্তা নাই, যে কারণে এর স্থায়িত্বের কোনো নিশ্চয়তা আমরা দিতে পারি না। পারস্পরিক বিশ্বাস ও আস্থা, পারস্পরিক বিশ্বাস ও আস্থা। দেখো, যেহেতু চুক্তির মাধ্যমে ব্যবসাটা গঠিত হয়, সে কারণে কি হয়, অংশীদারদের প্রত্যেকের মধ্যে কি হয়, পারস্পরিক বিশ্বাস ও আস্থা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এই আস্থাটা, আস্থা ও বিশ্বাস যতটা মজবুত হবে, ব্যবসাটা ততটা কি হবে, মজবুত বা সফল হবে। লাভ ও লোকসান, যেহেতু অংশীদারি ব্যবসায় সেহেতু লাভ লোকসান প্রত্যেক সদস্য কি হবে, প্রত্যেক সদস্যের মধ্যে সমানভাবে বা চুক্তি অনুযায়ী কি হবে, বন্টিত হবে। ব্যবস্থাপনা ও পরিচালনা, সদস্যরা যদি ইচ্ছা করে তো একজন বা দুজন দক্ষ ব্যক্তির হাতে এর ব্যবস্থাপনা ও পরিচালনার ভার অর্পণ করতে পারে। মালিকানা হস্তান্তরযোগ্য নয়, মালিকানা হস্তান্তরযোগ্য নয়। যেহেতু এটি অংশীদারি ব্যবসা, সেহেতু বললেই মালিকানা খুব সহজে এটা কি করতে পারবে না, হস্তান্তর করতে পারবে না। বিলোপ সাধন, যদি কোনো সদস্য মনে করে যে তারা সর্বসম্মতিক্রমে ব্যবসাটি বিলোপ সাধন করবে অথবা সরকার কর্তৃক দেউলিয়া ঘোষিত হয়, তাহলে তারা সহজে এর কি করতে পারবে, বিলোপ সাধন করতে পারবে। বুঝতে পেরেছো? ওকে, নেক্সট আমরা চলে যাই অংশীদারি ব্যবসার সুবিধা ও অসুবিধা। দেখো, অংশীদারি ব্যবসায়ের ব্যাপক সুবিধা যেমন রয়েছে, এর কিছু অসুবিধাও রয়েছে। প্রথমে আমরা কি দেখব, সুবিধা সমূহ দেখব। দেখো, প্রথমে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি গঠনের সহজ সাধ্যতা। গঠনের সহজ সাধ্যতা, আমরা সংজ্ঞাতে পড়েছি যে অংশীদারি ব্যবসায় কি দুই বা ততোধিক ব্যক্তি চুক্তির মাধ্যমে সহজেই এই ব্যবসাটা কি করতে পারে, গঠন করতে পারে। অধিক পুঁজির সমাবেশ, অধিক পুঁজির সমাবেশ, যেহেতু এখানে একের অধিক ব্যক্তি থাকে সেহেতু এখানে অধিক পুঁজিরও ব্যবস্থা থাকে বা সমাবেশ ঘটে। ঋণের সুবিধা, ঋণের সুবিধা, যেহেতু অংশীদারি ব্যবসায় প্রচুর পরিমাণে বা অধিক অর্থের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা কি হয়, তাদের তারা সহজে ঋণ গ্রহণ করতে পারে। যৌথ পরিচালনার সুযোগ, যেখানে যেহেতু এখানে একাধিক সদস্য বিদ্যমান, সেহেতু তারা যৌথভাবে দক্ষ হাতে এই ব্যবসাটা পরিচালনা করতে পারে। সম্মিলিত সিদ্ধান্ত, একক মালিকানার মতো অংশীদারি ব্যবসায় কিন্তু একা একা সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না, সদস্যের সম্মতিক্রমে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। দক্ষ পরিচালনা, দেখো দক্ষ পরিচালনা আমরা বলতে কি বুঝি, যেখানে এখানে অনেকগুলি সদস্য বিদ্যমান থাকে সেখান থেকে বেশ কিছু কিন্তু দক্ষ লোকবল পাওয়া যেতে পারে, সেখান থেকে বাছাই করে দক্ষ লোক লোক দ্বারা বা দক্ষ একজন ব্যক্তি দ্বারা ব্যবসা পরিচালনা করা যেতে পারে। গণতান্ত্রিক প্রক্রিয়া, এখানে এককভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে বা প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রত্যেক সদস্যের মতামতের ভিত্তিতে তোমাকে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায়ের সুযোগ, যেহেতু এখানে মূলধন মূলধনের অধিক্য আছে, তারপর দক্ষ পরিচালনা আছে, সেহেতু ব্যবসায়ের কি থাকে, ব্যবসা প্রস্তুত প্রশস্ত করা অথবা ব্যবসাকে বৃদ্ধি করা ব্যাপক সুযোগ সুবিধা বিদ্যমান থাকে। ঝুঁকি বন্টন, যেহেতু ব্যবসাটি অংশ এক দুইয়ের অধিক ব্যক্তি, সেহেতু ঝুঁকি কোনো ব্যক্তি একা বহন করবে না, প্রত্যেক সদস্য এর ঝুঁকি বহন করবে। গোপনীয়তা রক্ষা, দেখো একাধিক সদস্য হলেও ব্যবসাটি পরিচালনা করার জন্য কিন্তু কয়েকজন মাত্র ব্যক্তিকে নির্ধারণ করা হয় বা দায়িত্ব দেওয়া হয়। যে যেহেতু গুটিকতক ব্যক্তির দায়িত্ব ভার বহন করে, সেহেতু গোপনীয়তা রক্ষা করা সম্ভব হয়। বৃহদায়তনের সুবিধা, বৃহদায়তন কি? যেহেতু এখানে প্রচুর পরিমাণে মানে মূলধন থাকবে, লোকবল থাকবে, দক্ষ পরিচালনা থাকবে, সেহেতু কি হবে, বৃহদায়তনে বা প্রশস্ত করার ব্যাপক সুবিধা থাকবে। বিশেষায়নের সুবিধা, বিশেষায়ন কি? বিশেষায়ন হচ্ছে কাজের ক্ষেত্রের উপর ভিত্তি করে বিশেষ বিশেষভাবে ভাগ করা, অর্থাৎ অর্থাৎ কাজের যে পরিমাণ আছে বা কাজের ধরন অনুযায়ী বিশেষভাবে ভাগ করা। বৃহদায়তন প্রতিষ্ঠানের ক্ষেত্রে এটা লোকের দক্ষতা বা কর্মীর দক্ষতা অনুযায়ী সহজে কি করা যায়, বিশেষায়ন করা যায়। এগুলো হচ্ছে কি অংশীদারি ব্যবসায়ের সুবিধা। আরো অনেকগুলি সুবিধা রয়েছে, ব্যাপক সুবিধা রয়েছে, এর মধ্যে থেকে আমরা বিশেষ বিশেষ কিছু সুবিধা আলোচনা করলাম। এখন দেখি এটা শুধু কি সুবিধা রয়েছে? না, এর বেশ কিছু অসুবিধাও রয়েছে। অসুবিধাগুলো আমরা দেখি। প্রথমে দেখো অসীম দায়। অসীম দায়, এখানে দেখো প্রচুর পরিমাণে মূলধন থাকে, প্রচুর পরিমাণে সদস্য থাকে, যে কারণে কি দায়েরও কোনো সীমাবদ্ধতা থাকে না, অসীম দায়ের পরিমাণও অসীম। অনিশ্চিত স্থায়িত্ব, যেহেতু অনেকগুলো সদস্য, যে কেউ ইচ্ছা করলে যদি বিশ্বাস না থাকে, চুক্তি সম্পর্কতা না থাকে, পারস্পরিক বোঝাপড়ার টানাপোড়েন থাকে, তাহলে যে কোনো সময় এর কি হতে পারে, এটি বিলোপ সাধন হতে পারে। এজন্যই বলা হয় যে অনিশ্চিত স্থায়িত্ব। সিদ্ধান্ত গ্রহণে অসুবিধা, দেখো এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে যেমন মালিক ইচ্ছা করলে যে কোনো সময় খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, কিন্তু অংশীদারি ব্যবসার ক্ষেত্রে এটি সম্ভব নয়। এখানে ব্যক্তি এককভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না, তাকে অন্যান্য সদস্যদের মতামত ক্রমে কি করতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মালিকানা হস্তান্তরের অসুবিধা, মালিকানা হস্তান্তরের অসুবিধা, যেহেতু মালিক একজন নয়, অংশীদারগণ দুইয়ের অধিক সে কারণে ইচ্ছা করলে যে কেউ সহজে এর মালিকানা হস্তান্তর করতে পারবে না। পারস্পরিক আস্থার অভাব, পারস্পরিক আস্থার অভাব। দেখো, অংশীদারগণ যদি সমমানা না হয়, তাদের মধ্যে যদি বোঝাপড়াটা ভালো না হয়, তাহলে কি হবে? পারস্পরিক আস্থার অভাব ঘটবে। তখন কি হবে? ব্যবসাটার মধ্যে ভাঙ্গন সৃষ্টি হবে, অর্থাৎ ব্যবসাটি খুব বেশি দিন টিকে থাকবে না। জনগণের আস্থার অভাব, যেহেতু আমরা জেনেছি অংশীদারি ব্যবসায় চুক্তির মাধ্যমে সৃষ্টি, আইনের মাধ্যমে সৃষ্টি হলেও তার কিন্তু কোনো কি নাই, কৃত্রিম আইনগত সত্তা নাই, যে কারণে এই ব্যবসাটির প্রতি জনগণের আস্থা যৌথ মালিকানা ব্যবসার মতো নয়, কম থাকে। অংশীদারি ব্যবসায় জনগণের আস্থা কম থাকে। মুনাফার অসম বন্টন, দেখো এখানে চুক্তি অনুযায়ী প্রত্যেক সদস্য যে সমান হারে মুনাফা মুনাফা পাবে তা কিন্তু নয়। এখানে চুক্তি অনুযায়ী যে ব্যক্তি বা যে সদস্যগণ যে হারে বিনিয়োগ করবে সে অনুযায়ী তার মুনাফা বন্টন হবে, অথবা অর্থাৎ কেউ বেশি মুনাফা পাবে, কেউ কম মুনাফা পাবে। যে বেশি বিনিয়োগ করেছে সে বেশি মুনাফা পাবে, যে কম বিনিয়োগ করেছে সে কম বিনিয়োগ পাবে, অর্থাৎ চুক্তি অনুযায়ী পাবে। সীমিত সদস্য সংখ্যা, সীমিত সদস্য সংখ্যা। দেখো যেমন যৌথ মালিকানা ব্যবসা যেমন অনির্ধারিত বা অসংখ্য সদস্য থাকবে, অংশীদারি ব্যবসায় কিন্তু তুমি ইচ্ছা করলে বিশ জন সদস্যের অধিক নিতে পারবে না, তোমাকে সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে হবে কত? বিশ জন। আর ব্যাংকিং ক্ষেত্রে দশ জন, অর্থাৎ সদস্য সংখ্যা এখানে কি যৌথ মালিকানা ব্যবসার তুলনায় সীমিত। কর সমস্যা, এক মালিকানা ব্যবসায়ের কর নির্ণয় যেমন সহজ, কিন্তু অংশীদারি ব্যবসায়ের কর নির্ণয় কিন্তু ততটা সহজ নয়। এখানে বিভিন্ন সদস্যগণ এবং সরকারের যে করের যে নির্দিষ্ট বা কড়াকড়ি নিয়ম সেটা না থাকায় বা হিসাবের স্বচ্ছতা না থাকায় কর দিতে সমস্যা দেখা দিতে পারে। আইনগত সত্তাহীনতা, আমরা আগেই বলেছি যে অংশীদারি ব্যবসায় আইনগতভাবে সৃষ্টি হলেও এর কিন্তু আইনগত কৃত্রিম কোনো ব্যক্তি সত্তা নেই, তাই এটি এটিকে বলা হয় আইনগত সত্তাহীন। ঠিক আছে। অপচয়, দেখো বিভিন্ন অদক্ষ বা দক্ষ যাই বলি না কেন, যেহেতু অধিক সদস্য সংখ্যা থাকে সেহেতু বিভিন্ন কারণে অংশীদারি ব্যবসায় দেখা যায় যে অপচয়টা বেশি হয়, অপচয়টা বেশি হয়। বিনিয়োগে সীমিত দায়ের অভাব, বিনিয়োগে সীমিত দায়ের অভাব। দেখো যখন একাধিক সদস্য থাকে তাদের মধ্যে যদি বোঝাপড়াটা সঠিক না থাকে তাহলে অনেক বিনিয়োগকারী কি থাকে, সামর্থ্য থাকা সত্ত্বেও তারা বিনিয়োগে কি হয় না, উৎসাহিত হয় না। বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে কি অংশীদারি ব্যবসায়ের অনেকগুলো সুবিধা ও অসুবিধা পেলাম। ওকে, তাহলে আমরা এ পর্যন্ত যা শিখলাম, তাহলে আমরা একটু রিভিউ দিয়ে আসি, অর্থাৎ আমরা একবার দেখে নিই যে আজকে আমরা কি কি লিসন দেখলাম। প্রথমে আমরা দেখলাম অংশীদারি ব্যবসায় কাকে বলে। আমরা সহজ ভাষায় বলেছি অংশীদারি ব্যবসা হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তি যখন সর্বসম্মতি কর্মে বৈধভাবে কোনো ব্যবসা পরিচালনা করে তখন তাকে কি বলে? অংশীদারি ব্যবসায় বলে। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে কি? চুক্তি। এই চুক্তি লিখিতও হতে পারে, আবার মৌখিকভাবেও হতে পারে। দুই নম্বরে আমরা দেখলাম অংশীদারি চুক্তিপত্র কাকে বলে। অংশীদারি চুক্তিপত্র তো আমরা পড়েছি। অংশীদারি চুক্তিপত্র হচ্ছে এমন একটি দলিল যেখানে কি হয়, যার মধ্যে অংশীদারদের অবস্থা, বিনিয়োগের পরিমাণ, মুনাফা বন্টনের হার, এই সমস্তভাবে কি হয় স্পষ্টভাবে তুলে ধরার জন্য প্রণয়ন বা তৈরি করা হয়। নেক্সটে দেখো বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি ব্যাখ্যা করো। আমরা বলেছি যে হ্যাঁ, চুক্তির মাধ্যমে অংশীদারি ব্যবসা গঠিত হয়। এখন তুমি বা তোমার দুই বন্ধু মিলে চুক্তি করলা যে তোমরা আহ অবৈধ কোনো কাজ করবে। হয়তো আমরা জানি আমাদের দেশে মদ বিক্রি কি নিষিদ্ধ বা অবৈধ ব্যবসা। এটা তুমি যতই চুক্তি করো এটা কিন্তু কোনো ব্যবসা বলে গণ্য হবে না, কেননা তুমি এর জন্য আইনগত গত কোনো সহায়তা পাবে না, কারণ আমাদের দেশে এটা নিষিদ্ধ। অর্থাৎ তোমাকে চুক্তি করতে হলে অবশ্যই কি করতে হবে, চুক্তিটি বৈধ হতে হবে। কি হতে হবে? বৈধ হতে হবে। নেক্সট আমরা দেখেছি নাবালক অংশীদার হতে পারে কিনা। আমরা বাংলাদেশের আইন বা ভারতের উনিশশো বত্রিশ সালের আইন অনুযায়ী দেখেছি নাবালক অংশীদার হতে পারে না, কিন্তু বিশেষ কোনো ক্ষেত্রে যদি অংশীদারগণ সর্ব সব অংশীদারগণ সম্মতি দেয় তাহলে নাবালক কি হতে পারে, অংশীদার হতে পারে, সেটা অনির্দিষ্ট সময়ের জন্য। অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো আমরা দেখেছি। প্রথমে দেখেছি আইনের সৃষ্ট, তারপরে দেখেছি চুক্তিগত সম্পর্ক, সদস্য সংখ্যা, সদস্যের যোগ্যতা, মূলধন সরবরাহ, দায় দায়িত্ব, সত্তা ও দায়িত্ব, পারস্পরিক বিশ্বাস ও আস্থা, লাভ লোকসান, ব্যবস্থাপনা ও পরিচালনা, মালিকানা হস্তান্তরযোগ্য নয়, বিলোপ সাধন। বিলোপ সাধন তো তোমাদের বলেছি আমি, বিলোপ সাধন হচ্ছে ব্যবসাটাকে ক্লোজ করে দেওয়া। ওকে, নেক্সট, অংশীদারি ব্যবসার সুবিধা ও অসুবিধা। আসলে অংশীদারি ব্যবসায়ের ব্যাপক অসুবিধাও রয়েছে, আবার বেশ কিছু অসুবিধাও রয়েছে। এর মধ্যে থেকে আমরা কিন্তু সবগুলো আলোচনা করতে গেলে আমাদের অনেক সময় লাগবে, যে কারণে আমরা বিশেষ বিশেষ কিছু সুবিধা ও অসুবিধা আলোচনা করেছি। সুবিধাগুলোর মধ্যে আমরা বিশেষ করে পেয়েছি কি, দেখো গঠনের সহজ সাধ্যতা, অধিক পুঁজির সমাবেশ, ঋণের সুবিধা, যৌথ পরিচালনার সুবিধা, সম্মিলিত সিদ্ধান্ত, দক্ষ পরিচালনা, গণতান্ত্রিক প্রক্রিয়া, ব্যবসায়ের সুযোগ, ঝুঁকি বন্টন, গোপনীয়তা রক্ষা, বৃহদায়তনের সুবিধা, বিশেষায়নের সুবিধা। এখানে দুইটা বিষয় তোমাদের বাড়তে পারে। এক হচ্ছে দেখো বিশেষায়নের সুবিধা, দুই হচ্ছে উম গণতান্ত্রিক প্রক্রিয়া। গণতান্ত্রিক তো তোমরা বুঝো, গণতন্ত্র হচ্ছে কি এক স্বৈরাচারী না, গণতান্ত্রিক হচ্ছে সবার মতামতের ভিত্তিতে যে সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু ব্যবসাটি একাধিক সদস্য দ্বারা গঠিত হবে, সেহেতু প্রত্যেকের মতামতের ভিত্তিতে তোমাকে সিদ্ধান্ত বা কাজের প্রক্রিয়া বা ধরন নির্ধারণ করতে হবে। আর বিশেষায়ন হচ্ছে কাজের দক্ষতার ভিত্তিতে বা যোগ্যতার ভিত্তিতে বিশেষ বিশেষভাবে ভাগ করা, আলাদা আলাদাভাবে ভাগ করা। এখন দেখো অসুবিধা সমূহ, অসুবিধা সমূহ আমরা পেয়েছি অসীম দায়, অসীম দায়, অনিশ্চিত স্থায়িত্ব, সিদ্ধান্ত গ্রহণে অসুবিধা, মালিকানা হস্তান্তরের অসুবিধা, পারস্পরিক আস্থার অভাব, জনগণের আস্থার অভাব, মুনাফার অসম বন্টন, সীমিত সদস্য সংখ্যা, কর সমস্যা, আইনগত সত্তাহীনতা, অপচয়। আর পেয়েছি বিনিয়োগ সীমিত দায়ের অভাব, বিনিয়োগে সীমিত দায়ের অভাব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো আমরা ক্লাস এখানেই শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।